আগে যেটা স্বপ্নে দেখতাম সেটা আজকে আমার সত্যিই পূরণ হলো। এর আগে স্বপ্নেতে দেখতাম পরীক্ষাতে ঠিক সময় মতো পৌঁছাতে পারতাম না, আর যদি পৌঁছাতেও পারতাম ঠিকঠাক মতো লিখে আসতে পারতাম না বা খাতার পৃষ্ঠা উল্টাপাল্টা করে ফেলতাম। আগে স্বপ্নেতে এগুলোই দেখতাম আর সেটা আজকে আমার বাস্তবে পরিণত হলো। আজকে আমি দুই ঘন্টা আগে বের হওয়ার পরেও আমি ঠিক সময় মতো পরীক্ষার হলে পৌঁছাতে পারিনি, আর এটার জন্য আমি নিজেও দায়ী। আর তাছাড়া গাড়ির জন্য অনেক বেশি দেরি হয়ে গেছে। যাই হোক, কিছু করার নেই, তারপরেও আমি পরীক্ষাটা ঠিকঠাক মতো দিতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ।
আমি
পরীক্ষা দিতে একাই গিয়েছিলাম, কিন্তু টেনশনে আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। মনে হচ্ছিল রাস্তার মধ্যেই আমি মাথা ঘুরে একদম পড়ে যাব।
তাও
আবার ছিল ফাইনাল পরীক্ষা, আর প্রথম দিনেই আমার তো হলে যেতে হবে, তো এখানে গিয়ে সিট খুঁজতে হবে, এমনকি রুমটাও আমার জানা নেই। তো সব কিছু মিলিয়ে আমাকে অনেক তাড়াহুড়ো করেই যেতে হয়েছে।
এরকম
এরকম সময়গুলোতে আমার আব্বাকে আমি একটু বেশিই মিস করি, কারণ আমার পরীক্ষা হোক বা আমি কলেজে যাই, যে টাইমেই হোক না কেন আমার আব্বা আমাকে দুই তিন ঘন্টা আগে বের হতে বলে।
একটু
একটু পরপর এসে বলে, তুমি এখনও রেডি হওনি কেন, তাড়াতাড়ি রেডি হও, পরীক্ষা দিতে যেতে দেরি হয়ে যাবে। মানে আমার আব্বা পড়াশোনা বিষয়ে অনেক বেশি সিরিয়াস ছিল।
আরও
একটা কথা বলতো, তিরিশ মিনিট আগে গিয়ে বসে থাকা ভালো, যদি দশ মিনিট দেরি হয় এতে তোমারই ক্ষতি হবে। তবে আজকে আমার আব্বা নেই বলেই হয়তো বা আমি আজকে এতটা দেরি করে ফেলেছি, আর আমার পরীক্ষা দিতেও দেরি হয়ে গেছে।
তবে
তবে রুমে ঢুকে আমার মনটা অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ প্রশ্ন যেগুলো পড়ে গিয়েছিলাম সবগুলোই কমন এসেছে, আর আমার লিখতেও তেমন একটা দেরি হবে না সেটা ভেবে।
পরীক্ষা
পরীক্ষার রুম থেকে বের হয়ে আবারও মনটা খারাপ হয়ে যায়। অনেকের গার্জেন এসেছে, মা বাবা এসেছে তাদের নিতে, তবে আমার আব্বা যদি থাকতো, আমি যদি বাসা থেকে পরীক্ষা দিতাম তাহলে আমাকে অবশ্যই নিতে যেত। আর আমার হাজব্যান্ড থাকলে তো সেটা নিয়ে আরও বেশি টেনশন করা লাগতো না, সে নিয়ে যেত আর সেই আবারও নিয়ে আসতো।
তো
দুজনকে অনেক বেশি মিস করতেছিলাম, কিন্তু কিছু করার নেই, আমাকে একা একাই পরীক্ষাগুলো দিতে হবে। তবে বাজারে আসার পর ভাই আমাকে নিতে গিয়েছিল, অনেকটা সন্ধ্যা হয়ে গেছিল সেজন্য।
সকালবেলা
সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি আমার অন্য চার্জারটা নষ্ট হয়ে গেছে, তো এটা নিয়ে আবার দুর্গাপুর গিয়েছিলাম, সেটা কিনে নিয়ে এসে এখন আবার সেট করে নিচ্ছি। আজকে সকালে এই ঘটনা ঘটে, আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। যদি মনে করি একটু রেস্ট নেব, বাড়িতে বসে থাকবো, সেই সময়ে আমার সাথে এরকমটা হয়। সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎ করে অনুর চার্জারটা একদম নষ্ট হয়ে যায়।
বাজারে
বাজারে গিয়ে তেমন একটা দেরি হয়নি আমার, শুধু চার্জারটা নিয়েছি। তারপরে এই তো আবারও বাসায় চলে এসেছি, ফ্রেশ হয়েছি। আর বিকেলবেলাতে মা ছাদে এই যে ধনচার বীজগুলো শুকাতে দিয়েছিল সেগুলো আজকে বোতলে তুলে নিচ্ছি।
আমার হাজবেন্ড
হাজব্যান্ড বাসায় থাকলে এগুলো কাজ আমাকে একটাও করতে হতো না, সে নিজেই বাজারে যেত, অনু কিনে নিয়ে আসতো, সবকিছু সেট করে দিত।
সবগুলো
সবগুলো বীজ আমরা এদিকে বোতলে তুলে নিয়েছি। তারপরে চলে এসেছি বিলে। আজকে আমাদের এই জমিতে রসুন লাগানো হয়েছে, আর অর্ধেকটা জমিতে পেঁয়াজের বীজ চারা হয়েছে। যেদিন বীজগুলো চারা হয় সেদিন আমি আসতে পারিনি, সেজন্য এই তো আজকে চলে এসেছি দেখতে। ওপরে জমিতে ভাইয়ারা পেঁয়াজ লাগিয়েছে, সেটাই আমি দেখছিলাম। এই জমিতে অনেকগুলো মূলাও ছিল, সেগুলো এখন আর নেই, সবগুলো বিক্রি করে দেওয়া হয়েছে।
পেঁয়াজ
পেঁয়াজগুলো পুরোটাই এখন পর্যন্ত নামেনি, তবে এখানে ফুলকি হয়েছে, সেগুলোই আমি একটা একটা করে তুলে নিচ্ছিলাম।
শীতের
শীতের সময় ফুলকির তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। যাই হোক, এইদিকে এই পাশে চলে আসলাম। এইদিকে দেখছি পুঁই ফলের বীজগুলো একদম পেকে যাবে কিছুদিন পরে, সেজন্য এখান থেকে কিছু বীজও তুলে নিলাম।
গাছের
নিচের দিকে তাকাতেই দেখছি সুন্দর একটা টমেটো গাছ লাগানো হয়েছে। নিশ্চয়ই এটা আমার ছোট ভাইয়ের কাজ। এখানে সুন্দর ফুলও ফুটেছে, কয়েকদিন পর এখানে সুন্দর সুন্দর টমেটোও ধরবে।
শীত
শীতের সময়টা আমার এই জন্যই ভালো লাগে, সব ধরনের সবজি পাওয়া যায় আর রান্না করে খাওয়াটাও অনেক বেশি সুবিধার হয়।
উপমা
আমাকে এদিকে কাজে লাগিয়ে দিয়েছি, সে এদিকে পুঁই ফলগুলো তুলে নিচ্ছিল।
যাই হোক।
আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, তবে আপনাদের বলেছিলাম ফার্স্ট টাইম এরকমভাবে আমি পরীক্ষা দিতে গিয়েছি আর দেরি হয়েছে, তাও আবার ফাইনাল পরীক্ষাতে সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব।
সব।
আপনি আগে যেই রকমটা দেখতাম ঠিক সেটাই হয়েছে আমার সাথে, তবে ঠিকঠাক মতো লিখে আসতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ।
আজকের।
ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।